এই দু হাজার ছাব্বিশ সালে যে যে ভোটটা আছে, মানে আমাদের বিধানসভা যে ভোট, এই বিধানসভা ভোটের আগে আমাদের রাজ্যের যতগুলো রিক্রুটমেন্ট আছে সব রিক্রুটমেন্ট বের হবে। তোমরা দেখো, মিলিয়ে দেখো, কারণ ভোটের আগেই মন্ত্রীদের মনে পড়ে যে রিক্রুটমেন্ট বের করতে হবে। দেখো, আজকের এই ভিডিওটি তোমাদের সকলের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ, বিরাট একটা সুযোগ তোমাদের জন্য। মেনলি যেটা কিনা তোমাদের থাম্বনেলে দেখতে পারলে যে বন দপ্তরে বিরাট নিয়োগ কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমাদের ডিটেলসে আলোচনা করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। বন দপ্তরের নিয়োগ নিয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করবো তোমাদের সাথে, যেটা কিনা আমরা বলি forest department two thousand twenty five recruitment. এই বিষয় নিয়ে টোটালে A to Z বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। এর কি বয়স কত লাগবে, এর ক্রাইটেরিয়া কি, এডুকেশন কোয়ালিফিকেশন, মানে এক কথা তোমার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, তোমার হাইট কত লাগবে, তোমার কীরকম ধরনের পরীক্ষা দিতে হবে, কী কী পরীক্ষা দিতে হবে, সমস্ত রকম আলোচনা করে দিচ্ছি। তুমি যদি মাধ্যমিক পাশ করো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করো, তবেই তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। আর যদি তোমার বয়সটা শুধুমাত্র আঠারো বছর হয়ে থাকে তবে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি এখানে যে স্যালারিটা বিশাল একটা মোটা অঙ্কের স্যালারি, সেটা হচ্ছে তোমার উনত্রিশ হাজার দুশো টাকা থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত এখানে স্যালারি। মানে বুঝতে পারছো প্রচুর একটা স্যালারি কিন্তু। মানে আবারও বলছি, উনত্রিশ হাজার দুশো টাকা থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত এখানে তোমার স্যালারি। আর আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তুমি যেই জেলা যেই জেলারই হও না কেন, তুমি প্রত্যেকটা জেলারই থেকে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এবার তোমাদেরকে বলবো যেটা, যে এখানে তোমরা কিন্তু শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করতে হবে এমনটা কিন্তু না, ছেলেরাও অ্যাপ্লাই করতে পারবে, মেয়েরাও অ্যাপ্লাই করতে পারবে। এমন না যে ফরেস্ট গার্ড মানে বনকে পাহারা দিতে হবে মানেই যে ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে এখানে, বা মেয়েরা বনে গিয়ে ভয় পাবে এমনটা একদমই নয়। ছেলে মেয়ে উভয়ে এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। আর আরেকটা বিষয়, তোমরা অ্যাপ্লাই যে করবে সেটা কিভাবে করবে, সেটা হচ্ছে অনলাইনে করতে পারবে, অফলাইনে কোনো ব্যবস্থা নেই এখন। যেহেতু এখন দু হাজার পঁচিশ সাল, সব আধুনিক মানে ওয়েবসাইটের মাধ্যমে সব কাজ হয়, মানে এক কথায় অনলাইনে সমস্ত রকমভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যদি নিজেরা করতে পারো তাহলে নিজেরা করে ফেলবে, আর যদি মনে করো যে না আমি নিজে করলে হয়তো ভুল হতে পারে, বা তুমি যদি সারা বছর না প্র্যাকটিস বা এসব বিষয় না জানো তাহলে তো ভুল হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তাই আমি বলবো কোনো সাইবার ক্যাফ দাদাদের কাছে গিয়ে অ্যাপ্লাই করে নাও। এর পাশাপাশি তোমাদেরকে তো বললামই বয়স আঠারো বছর থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত, তুমি যদি অন্য স্টেটে মানে সেন্ট্রাল লেভেলে যদি করতে চাও তাহলে বিয়াল্লিশ বছর পর্যন্ত। এর পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। এর পাশাপাশি তুমি যদি ওবিসি হও সেক্ষেত্রে তোমার তিন বছরের ছাড় আছে, আর তুমি এসসি এসটি যদি হও সেক্ষেত্রে আরও পাঁচ বছরের ছাড়। মানে তুমি যদি আমাদের বত্রিশ বছর ধরে নাও তাহলে বত্রিশ আর ওবিসি হলে বত্রিশ আর তিন কত পঁয়ত্রিশ, বত্রিশ আর পাঁচ যুক্ত করলে সাঁইত্রিশ বছর পর্যন্ত এসসি এসটি যারা রয়েছে তোমরা তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মানে এক কথায় অ্যাপ্লাই করার পরে যদি পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে পাশ করো, সমস্ত কিছু ঠিকঠাক হয়, তাহলে তুমি সেখানে চাকরিটাও করতে পারছো। এর পাশাপাশি তোমাদেরকে বলবো যে তোমাদের যে অ্যাপ্লাই করার ফিস সেটা কত লাগবে। তুমি যদি জেনারেল আর ওবিসি হও সেক্ষেত্রে তোমার তিনশো টাকা লাগছে। আর তুমি যদি এসসি এসটি আর পিডাব্লিউডি হও সেক্ষেত্রে তোমার দেড়শো টাকা হলে হয়ে যাচ্ছে। আর এই যে বন দপ্তরের যে নিয়োগটা সেটা কিন্তু ভারতবর্ষের যে কোনো জায়গা মানে অল ওভার ইন্ডিয়া থেকে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গেরও আমাদের রাজ্য, এ দেখো এই জিনিসটা একটা তোমাদেরকে বলেছি, প্রত্যেকটা রাজ্য থেকে কিন্তু এখানে রিক্রুটমেন্ট বের হয়, প্লাস সেন্ট্রাল লেভেলেও বের হয়, তবে রাজ্যেরটাই বেশি উল্লেখযোগ্য। আর তার মধ্যে একটা কথা তোমাদের শেষে বলবো, সমস্ত ডিটেলস আলোচনা করছি, তারা এক এক করে সমস্ত কিছু বলতে হবে তোমাদেরকে, নাহলে তোমরা ঠিক মতন বুঝতে পারবে না। আর তোমাদের আরেকটা কথা বলবো, সিলেকশন যে প্রসেসটা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে প্রথমত তোমাকে কিন্তু রিটেন এক্সাম দিতে হবে, রিটেন এক্সাম, তারপরে তোমার কি লাস্টে, তারপরে হচ্ছে পার্সোনালিটি টেস্ট, মানে তোমার যে পিটি পিএমটি এগুলো মা দৌড়, তারপরে শরীরের মাপঝোপের ব্যাপারটা পর সেগুলো হবে। এইবার তোমার যে রিটেন টেস্ট, রিটেন টেস্টের মধ্যে কি হবে, তোমার হচ্ছে চারটে বিষয়ের উপরে এক্সাম হবে। একটা হচ্ছে কি জিকে, আর হচ্ছে তোমার জিএ মানে জেনারেল অ্যাওয়ারনেস, আর হচ্ছে কি জিকে মানে জেনারেল নলেজ। এই দুটো একসাথে মিলেমিশে তিরিশটা প্রশ্ন আসবে, প্রত্যেকটা এক এক করে মান তিরিশ নম্বর এখানে থাকছে। এর পাশাপাশি ইংরেজি, ইংরেজি থেকে কুড়িটা প্রশ্ন থাকবে, কুড়ি নাম্বার, মানে প্রত্যেকটা যেহেতু এক নম্বর করে তাহলে কুড়ি নাম্বার। অঙ্ক থেকে ম্যাথামেটিক্স থেকে তোমার তিরিশটা প্রশ্ন থাকছে, মানে অনেক নাম্বার কিন্তু, সেখানে তোমার তিরিশটা নাম্বার, তিরিশটা কোশ্চেন থাকবে, তিরিশ নাম্বার। এখানে তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যদি অঙ্কটাকে মানে ম্যাথটাকে বা ম্যাথামেটিক্সটাকে খুব ভালো করে শিখতে চাও, মানে এক কথা তোমাদেরকে বলবো, তুমি যদি সরু সরু লেভেলে হও, তুমি অন্য কোথাও যদি পড়াশোনা না করো, বেসিক থেকে অ্যাডভান্স যদি চ্যাপ্টার অনুযায়ী শিখতে চাও, পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, ত্রিকোণমিতি যদি চ্যাপ্টার অনুযায়ী শিখতে চাও তাহলে অবশ্যই আমাদের অ্যাডমিশন নিয়েও শিখতে পারো, সেখানে তোমরা খুব সুপার লেভেলে শিখে নিতে পারো প্রত্যেকটা চ্যাপ্টার, প্লাস তোমাদেরকে সম্পূর্ণ গাইড হিসাবে তোমাদেরকে শিখিয়েও দেবো, চিন্তা নেওয়ার কোনো ব্যাপার নেই। এবার চলে আসবো রিজনিং। রিজনিং থেকে দশটা প্রশ্ন থাকছে, দশ নম্বর। তাহলে তুমি ক্লিয়ার হয়ে গেলে ম্যাথ আর রিজনিং সম্পূর্ণ আমাদের কোর্সের মধ্যে তোমার সব কোর্স কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এইবার তোমাদেরকে বলবো ইন্টারভিউতে থেকে, ইন্টারভিউ আবার থাকছে দশ নম্বরে, টোটাল একশো নম্বর। তাহলে কি হচ্ছে, জিএ জিকে থেকে তোমার তিরিশ নম্বর, অঙ্ক থেকে তিরিশ, তাহলে ষাট নম্বর হয়ে যাচ্ছে, রিজনিং থেকে দশ, সত্তর, আর হচ্ছে তোমার ইংলিশ থেকে কুড়ি, তাহলে হচ্ছে নব্বই, আর ইন্টারভিউতে দশ, টোটাল হচ্ছে একশো নম্বর এক্সাম হচ্ছে এখানে। এইবার তোমাদেরকে বলবো নেগেটিভ থাকছে জিরো পয়েন্ট টু ফাইভ, মানে চারটে ভুল করলে এক নম্বর তোমাদের কাটা যাবে। এইবার চলে আসি তোমাদের কি কি লাগবে, ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো অ্যাপ্লাই তো করবে, অ্যাপ্লাই করা যদি ভুল হয় তাহলে তো তোমার কোনো লাভ হলো না, না ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো তোমার জেনে নিতে হবে। সেটা কি, তোমার পাসপোর্ট সাইজের ফটো লাগবে, তারপরে তোমার সিগনেচারটা লাগবে, তারপর আধার কার্ড লাগবে। এবার আধার কার্ডের মানে তোমার যেটা আইডি প্রুফ যেটা লাগবে, আধার কার্ড, এডুকেশনের তুমি যদি মাধ্যমিকে যদি অ্যাপ্লাই করো তাহলে মাধ্যমিকের সমস্ত ডকুমেন্টসগুলো লাগছে। আর তুমি যদি এইচএস মানে হায়ার সেকেন্ডারি যেটা টুয়েলভ ক্লাস পাশে যদি করো তাহলে তুমি, বা উচ্চ মাধ্যমিক পাশে যেটা করবে তাহলে উচ্চ মাধ্যমিকের সমস্ত কিছু লাগবে। এর পাশাপাশি তোমার কাস্ট সার্টিফিকেট, তুমি যদি কোনো কাস্ট মানে ওবিসি এসসি এসটি যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমার সেগুলো তো দিতে হচ্ছে। আর তোমার অবশ্যই যেটা কিনা তোমার Age proof, age proof মানে তোমার বয়সের প্রুফ যদি দিতে হয় তাহলে মাধ্যমিকের অ্যাডমিটটা বা তোমার আধার কার্ড আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট দিলে এখানে হয়ে যাচ্ছে। এবার তোমাদেরকে একটা অবশ্যই কথা বলবো, সেটা হচ্ছে এখন বর্তমানে এখন বর্তমানে উত্তরাখণ্ডে এই বন দপ্তরের ফরেস্ট ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট চলছে। এবার কি হয়, এক এক করে যখন এদের বের হয় তখন এক এক করে প্রত্যেকটা রাজ্যে রাজ্যে বেরোনো শুরু হয়ে যায়। আর তার মধ্যে তোমরা জানো দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা মানে মুখ্যমন্ত্রীর ভোট, মানে আমাদের দিদি মুখ্যমন্ত্রী যেটা মমতা ব্যানার্জি ভোট ভোট আছে, তাহলে সেই ভোটের আগে দিয়ে কিন্তু প্রচুর রিক্রুটমেন্ট বের হবে, শুধু এই বন দপ্তরেই শুধু না, মানে আর হাতে গোনা তিন চার মাস ধরে নাও, তিন চারের তিন চার পাঁচ মাসের মধ্যে সমস্ত রিক্রুটমেন্ট বের হবে, পুলিশের আবার রিক্রুটমেন্ট বের হবে। তার পাশাপাশি দেখো বন দপ্তরে কিন্তু একটা সুখের চাকরি, এটা তোমরা অবশ্যই এখান থেকে তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু যখন পরীক্ষা চলে আসবে তখন প্র্যাকটিস করার সময় সীমা পাবেই না। তার মধ্যে পাশাপাশি এই দু হাজার ছাব্বিশ সালে যে যে ভোটটা আছে, মানে আমাদের বিধানসভা যে ভোট, এই বিধানসভা ভোটের আগে আমাদের রাজ্যের যতগুলো রিক্রুটমেন্ট আছে সব রিক্রুটমেন্ট বের হবে, তোমরা দেখো মিলিয়ে দেখো, কারণ ভোটের আগেই মন্ত্রীদের মনে পড়ে যে রিক্রুটমেন্ট বের করতে হবে। আর তোমরা জানো এখন একটা ছোট্ট একটা ইস্যু, যেটা ওবিসি কেসের একটা ইস্যু নিয়ে কোনো পরীক্ষা ঠিক মতো নিচ্ছে না, ডাব্লিউবিপি কেপি মানে পুলিশের যে সমস্ত রিক্রুটমেন্টগুলি আছে সব বন্ধ। এটা সত্যি ছাত্রছাত্রীদের সাথে অন্যায় করা হচ্ছে। আশা করি তোমরাও নিজেরাও বুঝতে পারছো যে তোমাদের প্রত্যেকের সাথে ওই জিনিসটা নিয়ে অন্যায় করা হচ্ছে, কারণ পরীক্ষা হিসেবে নিয়ে নেওয়া যায়, কোনো রকম সমস্যাই হয় না। রাজ্য সরকার যদি চায়, এটা হচ্ছে কি একটা সিম্পল একটা মেটার। তো যাই হোক, এবার ব্যাপারটা হচ্ছে উত্তরাখণ্ডে চলছে, সেই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে যুক্ত হয়ে যাও, এটা সবার প্রথমে তোমাদের বলে রাখি। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ কি তোমাদেরকে eight nine ten eleven twelve এবং তোমাদের কম্বাইন্ডের ক্ষেত্রে সমস্ত রকমের ভিডিও তোমাদের এই চ্যানেল থেকে প্রোভাইড করা হয়। কারণ আমি চাই বাঙালির প্রত্যেকটা ভাই বোন সুপার লেভেলে তাদের ভবিষ্যৎটাকে ইনক্রিজ করতে পারে বা ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারে, তার জন্য সমস্ত রকমের গাইড যা প্রয়োজন পড়ে আমি কিন্তু এই চ্যানেল থেকে তোমাদেরকে প্রোভাইড করি। এর পাশাপাশি তোমরা যদি নতুন হয়ে থাকো এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। পুলিশের মতো লাগছে না, ছেলে যদি তুমি হও সেক্ষেত্রে মেল সেটা হচ্ছে একশো তেষট্টি সেন্টিমিটার লাগছে, আর ফিমেল হলে আবার বলছি ছেলে হলে একশো তেষট্টি সেন্টিমিটার আর মেয়ে হলে দেড়শো সেন্টিমিটার হলে তোমার কিন্তু এখানে হয়ে যাচ্ছে। আর তোমাকে এক অবশ্যই একটা কথা বলবো, তোমার যদি কোনো রকম কোয়ারিজ থাকে, তোমার যদি কোনো কোয়ারিজ থাকে, তোমার মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে, তোমার মধ্যে যদি কোনো রকম ডাউট থাকে, কোনো রকম যদি মানে যে কোনো প্রশ্ন থাকুক না কেন, অবশ্যই কমেন্ট বক্সটা ওপেন থাকছে, কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমরা প্রত্যেকে কমেন্ট করবে। আর তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না কেউ। এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট হলো, আর বেশি কিছু বলার নেই। তাহলে ভিডিওটি আজকে এই রইলো, পরিবারের সাথে নিজে সুস্থ এবং ভালো থেকো। তাহলে জয় হিন্দ, জয় ভারত।